ভিডিওটিতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি উত্তম আর তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় Soumitra Zone. বন্ধুরা, আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম হুগলি জেলা আশাকর্মী পদের জন্য একাধিক নিয়োগের একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা দেখব সম্পূর্ণ বিজ্ঞপ্তির মাধ্যমে যে ফর্মটি বেরিয়েছিল সেই ফর্মটি তোমরা কিভাবে খুবই সহজে ফিল আপ করবে। এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা তোমাদের নির্দিষ্ট এলাকার ফর্মটি ডাউনলোড করে নাও। যেই ব্লকের আন্ডারে তোমরা অ্যাপ্লাই করতে চাইছো সেই ব্লকের পাশে দেখো ভিউ বা ডাউনলোড বলে একটি অপশান রয়েছে। এখানে ভিউ অপশানে গিয়ে তোমরা তোমাদের ফর্মটিকে ডাউনলোড করে নাও এবং ফর্মটিকে সম্পূর্ণ এ ফোর পেপারে প্রিন্ট আউট করে নাও। ফর্মটি প্রিন্ট আউট করে নেওয়ার পরে তোমরা এখানে দেখো কিছু ডিটেলস তোমাদের ফিল আপ করতে হবে। যেমন এখানে সবার প্রথম বলেছে সাব সেন্টার নেম। এখানে তোমরা যেই সেন্টারের আন্ডারে ফর্মটি ফিল আপ করতে চাইছো সেই সেন্টারের নামটি সম্পূর্ণ লেখো। এখানে দেখো বাঁদিকে রয়েছে ফর অফিস ইউজ অনলি। এখানে তোমরা কোনো রকম কোনো ফিল আপ করবে না, এটি শুধুমাত্র অফিসিয়ালের জন্য। এখানে তোমরা তারপরে দেখো রয়েছে একটি পাসপোর্ট মাটের মাপের পাস ফটো আপলোড করতে বলা হয়েছে। এখানে সম্পূর্ণ ফটোটি তোমরা আঠা দিয়ে এখানে লাগাবে, কোনো রকম পিন, স্টেপেল বা সেলাই করবে না। এরপরে দেখো রয়েছে আবেদনকারীর নাম। এখানে এসে তোমরা সম্পূর্ণ তোমাদের নামটি লেখো। তারপরে দেখো রয়েছে মহকুমা নাম। এখানে এসে তোমরা তোমাদের মহকুমাটি সম্পূর্ণ লেখো। এরপর স্বামীর নাম সম্পূর্ণ লেখো। তারপর পিতার নাম লেখো। এরপর দেখো রয়েছে সাধারণ বসবাসের ঠিকানা। এখানে এসে তোমরা সম্পূর্ণ তোমাদের গ্রামের নাম লেখো, তারপর পোস্ট অফিস, তারপর থানা, তারপর জেলা এবং তারপর পিনকোড। তারপর তোমাদের যোগাযোগ নম্বর হিসাবে একটি অ্যাক্টিভ মোবাইল নম্বর দেবে এবং তোমাদের তারপরে রয়েছে দেখো উপস্বাস্থ্য কেন্দ্র। এখানে এসে তোমরা তোমাদের উপস্বাস্থ্য কেন্দ্রের নামটি সম্পূর্ণ লিখবে। এরপর দেখো রয়েছে বিবাহ স্থিতি। এখানে তোমরা যদি বিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে এখানে বিবাহিত লেখো, যদি তোমরা বিবাহ বিচ্ছিন্না হয়ে থাকো সেক্ষেত্রে বিবাহ বিচ্ছিন্না লেখো এবং যদি তোমরা বিধবা হয়ে থাকো সেক্ষেত্রে এখানে বিধবা লেখো। এরপর দেখো রয়েছে সাব সেন্টার থেকে বসবাসের ঠিকানা হাঁটাপথ কতটা দূরত্ব। এখানে কিলোমিটার হিসাবে তোমরা আনুমানিক একটি ঠিকানা লিখে দাও যেটা তোমার বাড়ি থেকে তোমার সাব সেন্টার কতটা দূরে। এরপরে দেখো রয়েছে নির্বাচকের সচিত্র প্রমাণপত্র। এখানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ ভোটার কার্ড নম্বরটি লিখে দাও। তারপরে দেখো রয়েছে কাস্ট সার্টিফিকেট নম্বর। যদি তোমরা এসসি, এসটি বা ওবিসি হও সেক্ষেত্রে অবশ্যই তোমরা তোমাদের সার্টিফিকেট নম্বরটি লিখে দেবে। যদি তোমরা জেনারেল কাস্ট হও সেক্ষেত্রে এই বক্সটি তোমরা ইগনোর করো। এরপর দেখো রয়েছে রেশন কার্ড নম্বর। এখানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ রেশন কার্ড নম্বরটি লেখো।
তারপর দেখো রয়েছে এক এক দু হাজার পঁচিশ তারিখে ভোটার লিস্ট অনুসারে এখানে আবেদনকারীর নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, তোমাদের বিধানসভার অংশ নাম এবং তারপরে ক্রমিক নং সম্পূর্ণটি এখানে পরপর লিখে দাও। যদি তোমরা বিবাহিত জীবিত সরি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের স্বামীর নাম, তো স্বামীর বিবাহ সরি স্বামীর বিধানসভা ক্ষেত্রের নাম, স্বামীর ভোটার কার্ডের অংশের নাম, স্বামীর ভোটার কার্ডের ক্রমিক সংখ্যা নম্বর। যদি তোমরা বিধবা হয়ে থাকো সেক্ষেত্রে পিতার নাম, পিতার বিধানসভা নম্বর, পিতার অংশ নম্বর এবং পিতার ক্রমিক সংখ্যা লেখো। যদি তোমরা বিধবা বিচ্ছিন্ন হয়ে থাকো সেক্ষেত্রেও তোমরা তোমাদের পিতার নাম এবং বাকি ডিটেলসগুলো সম্পূর্ণ ফিল আপ করো। এরপর দেখো রয়েছে বা তার সমতুল্য পরীক্ষার বিবরণ, যেখানে তোমরা তোমাদের নির্দিষ্ট পরীক্ষার নামটি এখানে লেখো। এরপর দেখো রয়েছে বোর্ড নেম, অর্থাৎ তোমরা যেই বোর্ড থেকে মাধ্যমিক বা হায়ার লেভেলের পড়াশোনাটি করেছো এখানে সম্পূর্ণ বোর্ডের নামটি লেখো। এরপর দেখো রয়েছে পরীক্ষায় উত্তীর্ণ বা পরীক্ষায় বসার বছর, এখানে মোট কত নম্বরে পরীক্ষা হয়েছিল সেটি সম্পূর্ণ লেখো। তারপর তোমরা কত পেয়েছো সেই সংখ্যাটি লেখো এবং শতকরা হিসাবে তোমরা কত পার্সেন্ট পেয়েছো সেই পার্সেন্টেজটি সম্পূর্ণ লেখো। এরপর দেখো বলেছে উচ্চতর শিক্ষা যোগ্যতা, যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাস বা তার বেশি পড়াশোনা করে থাকো সেক্ষেত্রে এখানে এই বক্সে তোমরা সম্পূর্ণ ডিটেলসটি এখানে লেখো। এরপর দেখো রয়েছে তোমরা তোমাদের নির্দিষ্ট ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পরে মাধ্যমিকের অ্যাডমিট প্লাস এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো এখানে দেবে। এরপর পাঁচ টাকার ডাক টিকিটে তোমাদের সম্পূর্ণ নিজের ঠিকানা লেখার খামে ফিল আপ করো। এরপর মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড বা তোমাদের বয়সের প্রমাণপত্র, তারপর মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, এরপর ভোটারের সচিত্র পরিচয়পত্র বা রেশন কার্ড, তারপর যদি তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট এবং যদি তারপর তোমাদের স্বনির্ভর গোষ্ঠী বা প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো সেক্ষেত্রে তার শংসাপত্র এবং তারপর বর্তমান ভোটার তালিকার একটি পিডিএফ ফরম্যাট প্রিন্ট আউট করো, যেখানে তোমার অংশ নং, ক্রমিক নং এবং ভোটার কার্ডের সমস্ত ডিটেলস রয়েছে। এরপর দেখো রয়েছে উচ্চতর শিক্ষার যোগ্যতা, যদি তোমরা মাধ্যমিক বা তার বেশি পড়াশোনা করে থাকো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের একটি সার্টিফিকেট এবং রেজাল্টের জেরক্স তোমরা এর সাথে অ্যাটাচ করবে। এই ডকুমেন্টসগুলো সম্পূর্ণ জেরক্স করার পরে ফর্মটির সাথে অ্যাটাচ করে দাও। তারপর তোমরা তোমাদের নিজস্ব লোকাল বিডিও অফিস বা তোমরা ডাইরেক্ট পোস্ট অফিস মারফতে এই ফর্মটিকে তোমরা জমা করে দাও।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ বিষয়বস্তু। যদি তোমাদের এরপরেও কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে জানাও এবং তোমরা হুগলি জেলার কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছো সম্পূর্ণ ডিটেলসটি কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে পুরো ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও।